সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
পায়েল হতে।
পায়েল, কত সুন্দর নাম। তো বোন আপনাকে তো পায়েলের মতো দেখা যাচ্ছে। সো পায়েল আপু কেমন আছেন?
আছি কোনো রকম ভাই, ভালো থাকলে কি কেউ আর ভিডিওর সামনে আসে?
আচ্ছা, ফ্যামিলি কেমন আছে আপনার ফ্যামিলি?
ফ্যামিলি ভালো না, সৎ মার কাছে থাকি, অনেক কষ্ট জ্বালা দেয়। একটা ছোট ভাই আছে, বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, বাবা মা আছে?
বাবা একটা বিয়ে করে নিয়ে চলে গেছে, মাও আমাদের সাথে থাকে না, আলাদা থাকে,
আচ্ছা, মা কি করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মা কি আপনার সাথে থাকে না আলাদা থাকে?
আলাদা থাকে।
আচ্ছা, তো আপনি কার সাথে থাকেন?
ওই সৎ মার ওইখানেই থাকি।
সৎ মার ওখানে।
হ্যাঁ, এক ভাই এক বোন গেল।
কয় ভাই বোন? ভাই কি আপন ভাই নাকি সৎ ভাই?
আপন ভাই ছোট।
আপন ভাই। আচ্ছা, তো বোন এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় মানে কি উদ্দেশ্যে এসেছে একটু বলবেন?
আমি ভিডিওর সামনে এসেছি ভাই, কখনো আসি নাই। যদি কোনো ভাইয়েরা ভালো লাগে, ভালো মনের মতন মানুষ পালে বিয়ে করবে, এই জন্য ভিডিওর সামনে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী করতে চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
না বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, তো দেখতে তো আপনি অনেক স্মার্ট সুন্দরী, কিন্তু আপনার বিয়ে শাদী হলো না, মানে কি কারণে সে?
না বিয়ে শাদী বসি নাই, ছোটো ভাইরে নিয়ে বাসা বাড়িতে কাজ করি, সৎ মা অনেক কষ্ট জ্বালা দেয়, এই জন্য বিয়ে শাদী বসি নাই।
আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে লাইফ পার্টনার বানাতে চাচ্ছেন?
সে যেমনই হোক, যে আমার ভালোবাসে, আমার পাশে খারাপ, আমার ছোটো একটা ভাই আছে, এরকম মনের মতন মানুষ পালে বিয়ে করবো।
আচ্ছা, গ্রামটা কোথায় বোন?
দেশে বাড়ি লহজন।
হ্যাঁ, আচ্ছা, তো গ্রামে কে কে থাকে আপনার?
ওই আমার ভাই, আমি আর সৎ মার ওইখানেই থাকি, বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, কি কাজ করেন বর্তমান? বাসা বাড়িতে কাজ করেন। তো কাজ করে কত ইনকাম হয়?
পাই কখনো 200, কখনো 100।
আচ্ছা, তো এই 200-100 টাকা দিয়ে কি আপনার সংসার চলে?
না ভাই চলে না দেখে তো এই জন্য প্রতিবেদনের সামনে আসছে। এই জন্য সৎ মা অনেক বকাবকি করে, ঠিক মতন খাইতে দেয় না, ভাইরে খাইতে দেয় না, নিজেরা খাইতে দেয় না, অনেক কষ্ট জ্বালা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বর্তমান মানে কোনো ভাই যদি আপনার জীবন পার্টনার হতে চায় অথবা বিয়ে শাদী করতে চায়, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
সে মোবাইল নাম্বার দেবো, যদি কোনো ভাই যোগাযোগ করতে চায় নাম্বারে ফোন দিলে তার সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বার কি মুখস্থ?
9
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ের বয়স হয়েছে, এক বোন সৎমার কাছে থাকে, এখনো কাউকে মন দেয়নি। যদি কোনো ভাই তার জীবনে আসতে চান অথবা তার সাথে যোগাযোগ করতে চান সরাসরি এই নাম্বারে ফোন দিবেন। নাম্বারটা হলো 01 33 73 13 613, এটা হলো আপনার নাম্বার।
01 33 73 13 613।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি 01337313613, এটা হলো আপনার নাম্বার। তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে আসে বলেন এখন আর কি মন্তব্য আছে।
ফোন নাম্বারটা দিয়ে আছে, কোনো ভাইরা যদি ভালো লাগে এই নাম্বারে ফোন দিলে কথাবার্তা বলবো।
ওকে বোন, আপনার জীবন ভালো হোক, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনে গল্প শুনলেন, যদি আপনাদের দেখা হয় বাকি জীবনে গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।